হ্যালো ফ্রেন্ড, আমি অতনুর, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব, আপনার যদি ইউএন নাম্বার থেকে থাকে, আপনার যদি পিএফ নাম্বার থেকে থাকে, আপনি যদি পিএফ মেম্বার হন, তাহলে এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনার অনেক কাজে লাগবে বা সুন্দর একটি আপডেট এসছে। এই আপডেটটির ফলে আপনি যদি আপনার আপনি যদি আপনার পাসবুক চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনাকে ইপিএফ ওয়েবসাইটে এসে লগ ইন করে আপনাকে দেখতে হয়। কিন্তু পিএফ অফিস থেকে passbook lite বলে নতুন একটা আপডেট নিয়ে এসছে, তার মাধ্যমে আপনি আপনার পাসবুকের কত কী ব্যালেন্স আছে তা আপনি চেক করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আপনি এই নতুন আপডেটটি চেক করবেন। ফেসবুক passbook lite আপনার পাসবুকের ডিটেলসটা জানতে পারবেন। এটা হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটে আসার পর আপনার ইউএন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর নতুন একটি আপডেট এসেছে, সেটি হচ্ছে এই ভিউ। আসার পর বলে আপনি এখানে ক্লিক করুন। লাইটে ক্লিক করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর আমরা আজকে জানব যে passbook passbook lite passbook লাইটে পাসবুকের ডিটেলসটা আপনি আমরা জানতে পারব। তার জন্য আপনাকে সিলেক্ট মেম্বারে একটি ক্লিক করবেন, আপনার যে আইডিটা আছে সিলেক্ট করবেন। ক্লিক করার পর ভিউ পাসবুক, যে ভিউ পাসবুকে ভিউ করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পরে আপনার মেম্বার পাসবুক ডিটেলসটা আপনি এখানে চেক করে দেখতে পারবেন। আজকের এই ভিডিওটা এই আপডেটটাই ছিল। এই এই আপডেটের ফলে আপনি আপনার পাসবুকটা নিজে নিজেই চেক করতে পারবেন। আশা করি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় আমার এই ভিডিও শেষে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টের মেসেজ উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।